এ আমি জীবনে পাইতাম
জীবনে পাইতেন না?
না, তোমরা না থাকলে পাইতাম না। আশীর্বাদ করে যত সুলক লাগে বলে যেন আপনাকে।
আচ্ছা যাক, ইয়াসিন ভাই আপনার জন্য ভালোবাসা। প্রবাসীরা আছে দেখা এই দেশটা সুন্দর মতো চলে, তাদের রেমিটেন্স, তাদের অর্থে এই দেশটা ব্যালেন্স ভাবে চলে। যেমন একজন মানুষের কথা বলতে হয়, সৌদি আরব প্রবাসী ইয়াসিন খান ভাই এই যে টাকাটা পাঠাইছে, বাজার করে নিয়ে আসছি, ওনার একটু হৃদয় কাঁদছে। লাখো মানুষের কাছে ভিডিওটা পৌঁছাইছে। আমরা লাস্টে যে ভিডিওটা করছিলাম আমার এই প্রিয় মানুষটাকে নিয়ে, ওনার কাছে পৌঁছাইছে। তো উনি বলছে যে ভাই আমি এই বৃদ্ধ ঠাকুরমাকে আমি কিছু দিতে চাই। মামা এখন কেমন কি আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
বাজার টাজার আছে?
আছে, কোন রকম একটু একটু আছে,
একটু একটু আছে। চাল নিয়ে আসছি, চাল আছে বাসায়? হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে আপনার চাল।
আছে রিক্সা।
হ্যাঁ, এখানে 5-6 কেজির মতো চাল আছে।
হুম, এখানে থাক।
সৌদি আরব প্রবাসী ইয়াসিন ভাই বলছিলেন যে একটা শুকনা খাবার নিয়ে আসতে, এই যে ওনার জন্য সেই চিরা নিয়ে আসছি, আরো আছে এক এক করে দেখাইতেছি। এই যে আপনার জন্য চিরা, তারপরে এই যে বিস্কিট, দাও তো এক একটা করে মুড়ি। ভাই বলছিল যে শুকনা খাবারের ব্যবস্থা করতে, তাই এই যে মুড়ির একটা প্যাকেট নিয়ে আসছি। না খোলেন, এই জুতা খোলেন। হ্যাঁ দর্শক দেখেন, এই যে এই হচ্ছে জুতার অবস্থা দেখেন একটা মানুষের। হ্যাঁ এরে জুতা দাও দর্শক একটু, এই যে নেন নতুন জুতা এখন পাই দেন, এই মুহূর্তে পাই দিয়ে ফেলেন জুতাটা। ওই ভাইয়ের জন্য দোয়া করেন যে পাঠাইছে।
হ্যাঁ,
হ্যাঁ ইয়াসিন ভাই সৌদি আরব থেকে আপনার জন্য টাকা পাঠাইছে।
আশীর্বাদ করে যত সুলক লাগে বলে যেন আপনাকে।
আচ্ছা যাক, ইয়াসিন ভাই আপনার জন্য ভালোবাসা। ভালো থাকুক ওইসব মানুষগুলা যারা আসলে আছে বইলাই দেশের এইসব মানুষ, অসহায় মানুষের। আমি দেখেন, আমি শুধুমাত্র মাধ্যম, আমি কি বা করতে পারবো একা। ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি।
আসলো বোন
লবণ, লবণ লাগবে, এই যে 2 প্যাকেট লবণ। এই যে তেল নিচে রাখেন, একটা একটা করে নিচে রাখেন, আস্তে আস্তে করে বাসায় নিয়ে যাবেন। আমি তেল, তারপরে এই যে জামা কাপড় যে ময়লা হয়ে যায়, এই যে কাপড়টা নোংরা হয়ে গেছে না, ধুইতে হবে ভালো করে, ঠিক আছে। হলুদ মরিচের গুঁড়া, পুরা মোটামুটি আশা করি 1 মাস চলে যাবে। আর 1 মাসের ভিতরে, হ্যাঁ 1 মাসের বেশি চলে যাবে।
এক মাসে এক মাসে বেশি যাবে।
এগুলো সাবান, গায়ে নেবেন সেই সাবান, ঠিক আছে, গায়ে লাগা সাবান।
গাই লওয়া মাথায় লওয়া
আর ওইগুলো হয়েছে যে আপনার ডাইলের দর্শক, ডালের প্যাকেট আবার গেছে ছিঁড়া, তো ডাল নিয়ে আসছি, সে প্যাকেটও গেছে ছিঁড়া। গতকালকে কি দিয়ে খাইছিলেন ভাত? ভাত রান্না করছিলেন গতকালকে?
কাল রান্না করছি, ওই দুইটা পুঁটি মাছ দিয়েছে, হেয়ে বাজছি।
পুরি মাছ দিয়েছেন, তাই বাদছেন।
আর হ্যাঁ,
মাংস টাংস খাইতে পারেন? মাংস খান?
মাংস
আচ্ছা নেন, মুরগিটা ধরেন।
ওই এ আমি জীবনে পাইতাম
জীবনে পাইতেন না?
না, তোমরা না থাকলে পাইতাম ভাই।
5-7 জনের মাছ কিনা দিছি এর আগে, তো ওনারা বলে পাঙ্গাস হইলে ভালো হয়, তো এই কারণে পাঙ্গাস মাছ নিয়ে আসছি। দর্শক, এই শাড়িটাও আমরা দিয়ে গেছিলাম কিন্তু, হ্যাঁ, একজন অসহায় অসহায় বৃদ্ধ,
হ্যাঁ, আশীর্বাদ করি যেন জীবন ভর আমি দেখতে যাইতে পারি, আমি যেন মরি, আমার যেন মারি দিতে পারি।
সে যখন সৃষ্টিকর্তার ইচ্ছা হবে যারে যে সময় নিয়ে যাবে, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা, আমাদের ইচ্ছায় চলে না কোনো কিছুই, এমন কিছু নাই।
গায়ে দিতে কিছু
এই যে বলছিল আপনার জন্য কম্বল নিয়ে আসবে, এই যে কম্বল নিয়ে আসছে। দর্শক, যতটুকু পারা গেছে, আমি বারবার প্রবাসী ভাইরা আছে দেখি এরকম, এর আগেও এই যে ঘরটা কইরা দিছি, সেটাও প্রবাসীদের এই আমি অ্যাড করছি। দিনের পর দিন, বছরের পর বছর পরিবারের ভালোবাসা রাখিয়া পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য দূর প্রবাসে পাড়ি দেয়।
একটু কিছু একটু চাও খাওয়াইতে পারলাম না।
তো সেই মানুষ এই ইয়াসিন খান ভাই, বারবারই আমি তার নাম নিতে চাই, এই বাজার ঘাট কইরা পাঠাইছে।